Hi everyone, Assalamu Alaikum. Welcome back to my channel another new blog. আমি সুমনা সিদ্দিকা আপনাদের সবাইকে welcome করছি আমার এই ছোট্ট চ্যানেলে। কাছে দূরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটা দেখছেন, আশা রাখছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার বেলকুনি বাগানের একগুচ্ছ ফুলের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আজকের ব্লগ। আশা রাখছি আমার আজকের ব্লগটি আপনাদের কাছে খুব ভালো লাগবে। আজকের ভিডিওটা আমি সকালবেলা থেকেই শুরু করেছি। সকালে বারান্দা থেকে ফ্রেশ পুদিনা পাতা তুলে এনেছি। এখন নিজের জন্য এক কাপ পুদিনা চা করে নেব। আমি সব সময় চেষ্টা করি সকালবেলা এক কাপ গরম পানি খেতে, সেটা হতে পারে লেবু পানি বা এমনি গরম পানি, আবার অনেক সময় পুদিনা চা, যখন যেরকম সুবিধা হয় আর কি সেইভাবেই পান করে নিই। সকালবেলা গরম পানি খাওয়ার বেশ কিছু উপকারিতা রয়েছে। তার মধ্যে আমাদের খাদ্যনালীতে সারা রাত যে ব্যাকটেরিয়াটা জমা হয় সেটা কিন্তু এই গরম পানি খাওয়ার ফলে ধ্বংস হয়ে যায় আর আমাদের হজম প্রক্রিয়া ভালো হয়। এই জন্য আমি চেষ্টা করি আর কি গরম পানিটা খেতে। এই তো পুদিনা চা বানিয়ে বারান্দায় চলে এসেছি। এখন পুদিনা চাটা পান করে আমি সকালের নাস্তা রেডি করে নেব। তো দেখেন মাশাআল্লাহ, আজকে বাহিরের ওয়েদারটা কিন্তু অনেক বেশি ঝলমলে, রোদ ঝলমলে একটা দিন। দেখে মনে হচ্ছে যে 10টা 11টার মতো বেজে গেছে, আসলে সেরকম না, এখন 6:30 কি 7টার মতো বাজে। তো আমি বারান্দায় বসে সকালটা উপভোগ করতে করতে পুদিনা চাটা পান করে নিয়েছি। এখন এই তো রুটি বানাতে চলে এসেছি। একটা সময় ছিল যখন রুটি বানানোটা বেশ চ্যালেঞ্জিং একটা ব্যাপার ছিল, কিছুতেই রুটি গোল হতো না, কিভাবে গোল হবে এই দুশ্চিন্তা করতাম। তো অনেক সময় ভাবতাম না আমরা দুজনই তো আছি, কোনো রকম হলেই চলবে, খেয়ে নেব। কিন্তু ওই তো মনে মানতো না, মনে হতো যে কী জন্য গোল হয় না। তো অনেক সময় কি করতাম, জগের মুখা কিংবা গোল কোনো বাটি দিয়ে রুটিগুলো কেটে গোল বানিয়ে নিতাম। কিন্তু সময়ের সাথে সাথে হয়তো বা কাজ করতে করতে এখন পারফেক্ট হওয়া শুরু করেছে। আলহামদুলিল্লাহ, আগের মতো এখন কিন্তু আর সে ভোগান্তিতে পড়তে হয় না। মাশাআল্লাহ, রুটিগুলো এখন কিন্তু পারফেক্ট হয়। তো এই তো কথা বলতে বলতে সকালের নাস্তাটা আমি করে নিয়েছি। আর দেখেন এখন কিন্তু 10টা 11টা বাজে আর ফুলগুলো একদম ফুটে গেছে, আর বাহিরের ওয়েদারটা তো মাশাআল্লাহ। সকালের নাস্তা শেষ করে নিয়েছি, এখন ঘরগুলো একে একে গুছিয়ে নিব। তো এই রুমে আমি যে আর কি ফ্লোর ম্যাটটা বিছিয়ে রেখেছি এটাই গুছিয়ে নিচ্ছি।
এটা সবসময় আপনাদের সাথে শেয়ার করা হয় না, তবে আমাদের আড্ডাগুলো কিন্তু এই ঘরেই বেশিরভাগ হয়ে থাকে। তো এই তো বেডটা গুছিয়ে নিয়েছি। সকালের কাজ কিন্তু মোটামুটি একটু শেষ, শুধু গাছে পানি দেওয়া বাকি। তো আমি গাছে পানি দিচ্ছি, এ সময় আমার ছেলে এসে আমাকে সাহায্য করছে। তো ওর ছোট্ট ছোট্ট হাতে যখন এই কাজগুলো করে আমার কাছে কিন্তু দেখতে মাশাআল্লাহ অনেক বেশি ভালো লাগে। সবাই আমার এই ছোট্ট বাবাটার জন্য দোয়া রাখবেন। গতকাল কি হয়েছে, দুপুরের গোসল দিতে দিতে একটু লেট হয়ে গেছে, যার জন্য কাপড়গুলো ধুতে সেই সাথে ছাদে মেলতেও দেরি হয়ে গিয়েছিল। সেই জন্য আর কালকে ছাদে থেকে কাপড়গুলো নিয়ে নিয়ে আজকে ভাবলাম সকালবেলায় নিয়ে আসি, কারণ বাইরে প্রচুর রোদ উঠেছে আর এত গরম রোদে কিন্তু কাপড়ের রঙটা নষ্ট হয়ে যায়। এই জন্য ছাদে থেকে কাপড়গুলো আগে নিয়ে আসলাম, সেগুলো গুছিয়ে এখন এই তো দুপুরে রান্নাতে চলে এসেছি। আর আজকে দুপুরে রান্নায় আমি সবজি রান্না করব আমার জন্য, আর সেই সাথে মাছ ভুনা করব। এখানে পোয়া মাছ ভুনা করব, সেটা আমি ভাজি বসিয়ে দিচ্ছি। আর সবজিগুলো কিন্তু আমি ভাপ দিয়ে নিচ্ছি, যেগুলোর একটু উগ্র গন্ধ আছে, যেমন পেঁপে, সেই সাথে হচ্ছে ফুলকপি, এগুলো কিন্তু ভাপিয়ে নিলে সবজিটা খেতে বেশ ভালো লাগে। তো এখানে সবজি হিসেবে ফুলকপি, পেঁপে, সেই সাথে শসা আর একটা আলু নিয়েছি। দিয়েছি গরম মশলার মধ্যে দারুচিনি, তেজপাতা, সেই সাথে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, সাথে সামান্য হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া আর লবণ। আদা রসুনের পেস্ট দিয়েছি। আপনারা চাইলে কিন্তু এখানে তেল দিতে পারেন। আমি তেলটা স্কিপ করে গিয়েছি, কারণ আমি যেহেতু তেলটা একটু কম পরিমাণ খাওয়ার চেষ্টা করছি, সেই জন্য আমি এখানে কোনো তেল দিইনি, তবে দিব পরে বাগার যখন দিই তখন। তো আমি সবজিটা এক এক সময় এক এক ডাল দিয়ে রান্না করার চেষ্টা করি। তো আজকে আমি করছি ডাবলি ডাল দিয়ে। এই ডালটা দিয়ে সবজি রান্না করলে আবার আমার ছেলে বেশ পছন্দ করে। তো এই তো হাতে মাখিয়ে নিয়েছি, এখন চুলাটা ধরিয়ে বসিয়ে দেব। এভাবে হাতে মেখে সবজিটা রান্না করলে খেতে বেশ ভালো হয়। আমি যখন থেকে ডায়েট শুরু করেছি তখন থেকে কিন্তু এভাবে নিজের জন্য সবজি রান্না করি। তো ভাবলাম আজকে আপনাদের সাথেও শেয়ার করি। আমার যেসব আপুরা নতুন রান্না বান্নায় তারা কিন্তু এটা দেখে সবজি রান্না করে নিতে পারেন, আশা করি নিরাশ হবে না, খেতে বেশ ভালো হয়। তো আজকে সবজিটা আমি একদম মাখা মাখা করছি না, একটু ঝোল রাখছি আর কি। আপনারা চাইলে মাখা মাখা করেও নিতে পারেন। এটা ভাত রুটি সব কিছুর সাথে বেশ ভালো হয় খেতে। তো এখন আমি বাগার দিয়ে নেব, সেই জন্য এখানে শুকনো মরিচের ফোড়ন দিয়ে নিচ্ছি। এটার কিন্তু এক্সট্রা একটা ফ্লেভার আছে যেটা অনেক বেশি ভালো লাগে। সেই সাথে রসুন কুচি আর পেঁয়াজ কুচি দিচ্ছি, এটা লাল লাল করে ভেজে নেব।
তারপরে দিয়েছি সামান্য একটু জিরা ফোড়ন। আমি অনেক সময় কালো জিরা ফোড়ন দিই, অনেক সময় আছে পাঁচ ফোড়ন দিই, এক এক সময় এক একভাবে করি। আর নামানোর আগে আগে একটু গরম মশলা দিয়ে দিয়েছি। এই তো রান্না হয়ে গেল মজাদার সবজি। দুপুরে rannabanna করতে করতে আপনাদের সবার কাছে একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, আমার আজকের ভিডিওটা যদি আপনাদের কাছে কোথাও কোনো অংশ একটু হলেও ভালো লাগে প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। সেই সাথে আপনি যদি আপনার মূল্যবান সময় ও ধৈর্য ব্যয় করে আমার ভিডিওর এই পর্যায় পর্যন্ত চলে এসে থাকেন বা আমার এরকম ভিডিও আপনাদের কাছে ভালো লাগে, তাহলে চাইলে কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। আর অলরেডি যারা এই কাজগুলো করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। rannabanna কমপ্লিট হয়ে গেছে। এখন কিচেনটা ক্লিন করার মধ্য দিয়ে আমার দুপুরের rannabanna র কাজটা শেষ হয়ে যাবে। তো আমি নিজেও ফ্রেশ হয়ে দুপুরের খাবারটা খেয়ে নিয়েছি। এখন এসেছি একটু হাতের কাজ করে নেওয়ার জন্য। আর আজকে আমি বানিয়ে নিচ্ছি একটা cushion cover. কুশন কাভারটা বানিয়ে নিয়েছি, কিন্তু সেই কুশন কাভারটা যাতে সাদামাটা দেখতে না হয়, একটু কালারফুল হয় সেই চেষ্টাই করছি। বড় যে লাচি সুতা আছে সেখান থেকে আমি কিছু সুতা বের করে নিয়েছি আর দুটা মাথা সমান করে কেটে নিয়েছি। এটাকে সামান্য একটু মোটা করে নিয়েছি মাঝখান দিয়ে ভাঁজ করে, তারপরে আর কি জায়গায় জায়গায় গিট দিয়ে নেব। আমার মনে হয় এই ধরনের কাজগুলো মুখে বোঝানোর থেকে দেখে বুঝে নেওয়াই বেশ ভালো, কারণ বলে সেরকম বোঝানো যায় না যতটা বোঝা যায় দেখে নিতে আর কি। তো এই তো একটু খেয়াল করে দেখেন, আমি কিন্তু এরকম সামান্য একটু দূরত্ব রেখে রেখে প্রত্যেকটা সুতার মাঝখানে আর কি গিট দিয়ে নিয়েছি। এরকম আমি বেশ কয়েকটা কালারে করে নিয়েছি। এখন আমি সে প্রত্যেকটা গিটের মাঝে মাঝে আর কি কিছুটা গ্যাপ রেখে সুতাগুলো কেটে নেব। এখানে আমি আমার পছন্দ মতো সুতাগুলো নিয়েছি, আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনো কালার দিয়ে করতে পারেন। এটা জাস্ট একটা আইডিয়া শেয়ার করা আর কি। তো আমি কুশন কাভারটা কিন্তু একদম সাদা নিয়েছি। আর এখন এই সুতা যে গিটগুলো দিয়ে রেখেছিলাম সেগুলো একে একে এই কাপড়ের সাথে অ্যাটাচ করে নেব। প্রথমে আমি একটা সুতা বিয়োগের মতো আর কি যেই সিস্টেমে রাখা হয় সেভাবে রেখেছি। তারপরে ওইটা আটকানো হয়ে গেলে উপর দিয়ে আমি আর এক টুকরা দিয়ে নিচ্ছি। আপনারা একটু খেয়াল করে দেখেন, তাহলে কিন্তু খুব সহজেই পেরে যাবেন। এটা খুবই ইজি, সেই সাথে দেখতেও কিন্তু অনেক বেশি সুন্দর। তো এই তো দুইটা কিন্তু আমি এক জায়গায় রেখে বেশ শক্ত করে সেলাই করে নিয়েছি, যাতে করে পরবর্তীতে এটা ছুটে না আসে। আর নিচের গিটগুলো একটু মজবুত করে দেওয়ার চেষ্টা করবেন যেন খুলে না আসে। তো এই তো একটা হয়ে গেছে, আমি কিন্তু আর একটাও করে নিয়েছি। তো এইভাবে আমি পুরা কুশন কাভারে আর কি সবগুলো লাগিয়ে নিব কালার ওয়াইজ করে করে। তারপরে এই তো এইভাবে মাথাটা সমান করে নিচ্ছি। মাথাগুলো ধরে উপর থেকে আপনার পছন্দ মতো কতটুকু বড় রাখতে চান ছোট রাখতে চান সেই অনুযায়ী কেটে নেবেন।
তো এর তো আমি সবগুলো লাগিয়ে নিয়েছি, এখন কিন্তু দেখতে মাশাআল্লাহ বেশ ভালো লাগছে। এগুলো এক একটা দেখে মনে হচ্ছে লজ্জাবতীর যে ফুল হয় সেরকম ফুলের মতো। আপনাদের কার কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো এই তো তৈরি হয়ে গেল সুন্দর কুশন কাভার। সাদামাটা কুশন কাভারটাকে একটু কালারফুল করে নিয়েছি। তো এই কুশন কাভার রেডি করতে করতে আজকের মতো আমার ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওর সাথে। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।